আসসালামু আলাইকুম। 2025 সালের এইচএসসির ফল কিন্তু প্রকাশ হয়ে গেছে। এখন অনেকেই ফল নিয়ে সন্তুষ্ট নয়। যারা ফল নিয়ে সন্তুষ্ট নয় তারা খাতা কল করতে পারেন। খাতা কল করার 2025 সালের নতুন নিয়মে খাতা কল হবে। গত বছর পর্যন্ত যে নিয়মগুলো ছিল সেই নিয়মে এবছর খাতা কল করা যাবে না। এবছর নতুনভাবে নিয়ম দিয়েছে, সেই নিয়মটি আজকে আপনাদের দেখিয়ে দেবো। প্রথমেই আপনারা যে একটি ব্রাউজার ওপেন করবেন, ব্রাউজারে গিয়ে rescrutiny.educationresult.gov.bd এই অ্যাড্রেসটি লিখবেন। অ্যাড্রেস বারে আমি অ্যাড্রেসটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে কপি করে নিতে পারবেন। অ্যাড্রেসে যাওয়ার পরে আপনারা এই ধরনের একটি ইন্টারফেস পাবেন, যেখানে ঢুকলে প্রথমে আসবে শিক্ষার্থীর তথ্য, বোর্ড। এখানে থেকে আপনাকে বোর্ড সিলেক্ট করতে হবে, যে বোর্ড থেকে আপনি পাস সেই বোর্ড। এরপরে আছে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার। এই দুটো পূরণ করার পরে HSC এবং 2025 এই দুটো অটো সিলেক্ট থাকবে, এখানে আপনি পরিবর্তন করতে পারবেন না। রোল, রেজিস্ট্রেশন, বোর্ড সিলেক্ট করার পরে জমা দিন বাটনে আপনারা ক্লিক করবেন। জমা দিন বাটনে ক্লিক করার পরে আপনারা আপনার যে তথ্য, রেজিস্ট্রেশন নাম্বার এবং নাম সহ চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনটি থেকে এই ধরনের একটি স্ক্রিন পাবেন। নাম সহ আপনি আসবে, এখানে আপনার নাম, পরের ধাপে আপনাকে দিতে হবে মোবাইল নাম্বার। মোবাইল নাম্বার দুইটা একই নাম্বার, দুইটা বক্স আছে মোবাইল নাম্বার দেওয়ার জন্য, দুইটা বক্সে একই নাম্বার দিবেন। মোবাইল নাম্বার দেওয়ার পরে জমা দিন বাটনে ক্লিক করবেন। জমা দিন বাটনে ক্লিক করার পরে আপনাকে পরবর্তী স্ক্রিনে নিয়ে যাবে। পরবর্তী স্ক্রিনে থাকবে আপনার সাবজেক্ট, কোন সাবজেক্টে কোন গ্রেড পেয়েছেন সেটি। যে সাবজেক্টে আপনি কল করতে ইচ্ছুক সেই সাবজেক্টে ডান পাশে নির্বাচন করুন লেখা আছে। এই নির্বাচন করুন বাটনে ক্লিক করলে আপনার নির্বাচিত বিষয়সমূহ ডান পাশে যে বক্স আছে সেই সাবজেক্টটি এখানে চলে যাবে। ধরেন আপনি যদি কেমিস্ট্রিতে নির্বাচন করতে চান তাহলে কেমিস্ট্রি ডান পাশে যে নির্বাচন করুন অপশানটি আছে সেটিকে ক্লিক করলেই অটোমেটিক ডান পাশে চলে যাবে। এভাবে আপনি যে কয়টি সাবজেক্ট নির্বাচন করতে চান সেই কয়টি সাবজেক্টের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে নতুন একটি ইন্টারফেস দেখাবে, যেখানে ফি পরিশোধ, কত টাকা ফি প্রদান করতে হবে সেটি আসবে। যদি আপনি একটা সাবজেক্ট বা দুইটা সাবজেক্ট প্রতিটি পত্রের জন্য 150 টাকা, যদি তিনটা পত্র সিলেক্ট করেন তাহলে আপনাকে 450, দুইটি পত্র সিলেক্ট করলে 300। এভাবে যে কয়টি পত্র সিলেক্ট করবেন প্রতিটি পত্রের জন্য 150 টাকা হারে চার্জ প্রদান করতে হবে।
এই চার্জটি আপনারা কীভাবে প্রদান করবেন সেটি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। চার্জ প্রদান করার জন্য আপনাদেরকে বিকাশে যাবেন। বিকাশে প্রথমে বিকাশ লগ ইন করার পরে নিচে দেখবেন এডুকেশন ফি একটি অপশন আছে। এই এডুকেশন ফি অপশনটিতে ক্লিক করলেই একটি সার্চ বক্স পাবেন। সার্চ বক্সে HSC Rescrutiny 2025 HSC লিখলে চলে আসবে 2025 রেসক্রুটিনি। এবং আসার পরে আপনারা সিলেক্ট করবেন, সেখানে বোর্ড, পাশের সাল এবং রোল, এই তিনটে দিলে আপনার তথ্য চলে আসবে এবং কত টাকা পেমেন্ট করতে হবে সেটি আসবে। পেমেন্ট সিলেক্ট করার পরে ট্যাপ টু কন্টিনিউ ক্লিক করবেন, কেউ করে পিন দেবেন। পিন দেওয়ার পরে আপনারা ট্যাপ করে রাখলেই টাকাটি জমা হয়ে যাবে। টাকা জমা দেওয়ার পরে এবার পুনরায় আগের যে পেজটিতে ছিলেন সেই পেজে চলে আসবেন। টাকা জমা দেওয়ার পরে আপনার এই পেজে এসে জমা দিন বাটনে ক্লিক করবেন। জমা বাটনে ক্লিক করার পরে আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। সম্পূর্ণ হওয়ার পরে আপনারা যদি নতুন করে আবার অন্য সাবজেক্টের জন্য করতে চান তাহলে ঠিক একইভাবে ঢুকে আপনারা আবার নতুন সাবজেক্ট সিলেক্ট করে পেমেন্ট করে আবেদন কমপ্লিট করতে পারবেন। তো এভাবে এবছর কিন্তু আবেদন করতে হবে। গত বছর শুধু SMS এর মাধ্যমে আবেদন করা গেছিল গত বছর পর্যন্ত, কিন্তু এবছর অনলাইনে প্রবেশ করে ব্রাউজার দিয়ে আপনাদের আবেদন করতে হবে। নতুনভাবে সুন্দর একটি নিয়ম করেছে। তো যারা এইচএসসিতে অনেক সাবজেক্টে অনেক নাম্বার অনেকে কম পেয়েছেন তারা আবেদন করুন। যদি আপনাদের খাতায় মূল্যায়ন হয় তবে নাম্বার বাড়তে পারে। সকলের জন্য শুভকামনা, সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।